ইস্কনের নাম নিয়ে নতুন ষড়যন্ত্র করতেছে। দেশে হবিগঞ্জের মুরব্বীরা আছে, সিলেটের শাহজালাল ইয়ামানের দেশে, বায়েজিদ বোস্তামির দেশে, কোরআনের দেশে, ওলামাদের দেশে, ওলামাদের তলোয়ারের নারায়ে তকবীরের দেশে, ফজরের আজানের ধ্বনিতে যুবক দামাল ছেলেদের দেশে নতুন কইরা আর লিপস্টিকওয়ালা মার্কা এ দেশে ঠাঁই হবে না। চেয়ারম্যান রে, সোরারে, রড চোর, খোয়া চোর, ব্যাংকের অফিসার, মানুষের মধ্যে গনায় ধরি, গরিব, জীর্ণ শীর্ণ, আল্লাহওয়ালা, মৌলবী, ইমাম সাহেব, এদের সমাজে উল্লেখ্য গণায় ধরে না। গরিব মা, গরিব মহিলার কথা আসমানে ওঠে, গরিব মার কথা আসমানে ওঠে, এর মূল্যায়ন করে না। মূল্যায়ন করে ওই যে শেফালি আপা খাড়ায় গেছে, মমতাজে খাড়ায় গেছে মার্কায়, এই পিছে পিছে জোয়ানরা দৌড়ায়। আছে না নাই? মহিলা নেতৃত্ব খতম হইছে, মহিলা নারী নেতৃত্ব খতম হইছে, আবার নতুন লিপস্টিক লাগাইয়া আরেক মহিলারা মার্কা লইয়া খাড়াইয়া গেছে। আসেনি? আসেনি? কোরআনের ওলামায়ে কেরাম, আবু সাঈদের রক্তে, ওলামাদের রক্তে, হাফেজে কোরআনের রক্তে, আরমানের রক্তে, খোবাইবের রক্তে, বাংলার দামাল ছেলেরা, বাংলার তৌহিদি জনতারা, বাংলার ছাত্র সমাজ, গণপরিষদেরা যে দেশটা নতুন করার জন্য, দেশটা নতুন করে সংস্কার করার জন্য এক আন্দোলন করলো, এক সংগ্রাম করলো, এক ফেসিবাদ মহিলারে খেদাইলো, নতুন করে আবার মহিলারা লিপস্টিক লাগাইয়া মোড়ে মোড়ে মার্কা লাগাইবা, এটা বাংলার ওলামারা, বাংলার তৌহিদি জনতারা এটা মেনে নেবে না। এদের সুযোগ পায়া আওয়ামী লীগ নতুন আবার সনাতন ধর্মে যোগ দিছে। আওয়ামী লীগ ছিল ছিল, নতুন আবার ইসকনে যোগ দিছে। ইস্কনের নাম নিয়ে নতুন ষড়যন্ত্র করতেছে। দেশে হবিগঞ্জের মুরব্বীরা আছে, সিলেটের শাহজালাল ইয়ামানের দেশে, বায়েজিদ বোস্তামির দেশে, কোরআনের দেশে, ওলামাদের দেশে, ওলামাদের তলোয়ারের নারায়ে তকবীরের দেশে, ফজরের আজানের ধ্বনিতে যুবক দামাল ছেলেদের দেশে নতুন কইরা আর লিপস্টিকওয়ালা মার্কা এ দেশে ঠাঁই হবে না। আমিরুল মুমিনিন মানুষ তালাশ করে এমন একটা তাকওয়াওয়ালা মানুষ যার দ্বারা দেশটা রাষ্ট্রে শান্তি আসে। তালাশ করতে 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 এক মরুভূমির দ্বার প্রান্তে যেয়ে দেখে যে এক রাখাল বকরি চড়াইয়া খায়। রাখালগুলি ছেড়ে দিয়া আসমানের মালিকের কাছে হাত উঠায় দিয়া বলে, ওগো আল্লাহ, মদিনার জমিন শুকায় গেছে, মদিনার গাছপালা শুকায় গেছে, মদিনার মানুষের মধ্যে অভাব, আসমান থেকে বৃষ্টি বন্ধ হয়ে গেছে, ও আল্লাহ তুমি বুঝি রাগ হয়ে গেছে।
তুমি বুঝি আমাদের ওই জমানায়, ওমরের জমানার কথা, ওই জমানায় তুমি বুঝি আমাদের প্রতি রাগ হইয়া গেছো। যুবক রাখাল আল্লাহ বলে ডাক দিতে দেরি হয় নাই। আসমান থেকে আল্লাহ যুবকের আওয়াজ শুনে আল্লাহ বলে, ওয়াত্তাকুল্লাহ ওয়ালামু আন্নাল্লাহ মাল মুত্তাকিন। যে আমারে তাকওয়া লইয়া, ডর লইয়া, প্রেম লইয়া আল্লাহ বলে একটা ডাক দেয়, ডাক দিতে দেরি, আমি আল্লাহ তার কাছে তার বন্ধু হইতে দেরি করি না। আমিরুল মুমিনিন যুবকের দোয়া দেখে আসমানওয়ালা শোনে, তাকওয়া দ্বারা ভরা। এ যুবক কোন কলেজে পড়ে? এখন তো কলেজ ভার্সিটির মধ্যে ছেলেরা থাকে, রাজনীতি করে। ওই জামানার রাখালরা মানুষের বাড়ি থাকতো, থাকতো না? এ যুবক কোন বাড়ি থাকে? ওই বাড়ি গেছে, যে বাড়িওয়ালা দেখে, আমিরুল মুমিনিন আপনি আইছেন? তা আমার দরকার তাই আইছি। কয় কেন? আমি একজন মানুষ তালাশ করি, একজন সরকারি অফিসার তালাশ করি, একজন সরকারি অফিসার তালাশ করি, যে সই দিলে, যার কলম ধরলে, যে জবান দিয়া ডাক দিলে আসমানওয়ালা শোনে। আল্লাহু আকবার। হুজুর আমার এমনি তো আছে শিক্ষিত মানুষ, কত শিক্ষিত দরকার, আপনি কন না আমারে, first class, second class, third class, কোন ক্লাস, ABA, MBA, MBA করা, বিএ করা, পিএইচডি করা, হরেক রকম সুন্দর। কয় আচ্ছা এতটা আছে, আচ্ছা দিয়ে আনো দিয়ে আমার পছন্দ হয়নি। তো আনছে MBA করা, ফার্স্ট ক্লাস, সুন্দর সাজানো, টপ ক্লাসের, যত সুন্দর সাজানো হয়, MBA করা হয়, টাইটুই লাগানো হয়, তত বেশি চোর হয়। কলমের খোঁচায় জনগণের টিয়া চুরি করে, টিওনও চুরি করে, উপজেলার চেয়ারম্যান চুরি করে। ডিসি যদি তাকওয়া না থাকে, ডিসির হৃদয়ে যদি তাকওয়া না থাকে, ডিসি জেলার পয়সা চুরি করে খাইয়া লায়। টিওনের মধ্যে যদি তাকওয়ার ঘর না থাকে, তো টিওনের থানার টাকা চুরি করে খাইয়া লায়। কেউ কথা কয় না। চেয়ারম্যানের ঘরের মধ্যে যদি তাকওয়া না থাকে, তো চেয়ারম্যানের জনগণের গম চুরি করে খাইয়া লায়। আমিরুল মুমিনিন বলে, দেখলাম তো লেবাস পোশাক ভালো দেখলাম, শিক্ষাগত যোগ্যতাও ভালো দেখলাম, কিন্তু হৃদয়ের ঘরে তাকওয়া নাই, এমন অফিসার আমার দরকার না। উপরের লেভেল ভালো, ভিতরের মধ্যে তাকওয়া নাই, এমন অফিসার আমার দরকার নাই। তাই হুজুর তাই সেকেন্ড ক্লাস, তাই second class officer additional officer হয়, এসিও হয়, টিও হয়, এডিনও পয়সা চুরি করে, কয় না এটাও দরকার নাই। হুজুর তাই থার্ড ক্লাস আছে, থার্ড ডিভিশন, থার্ড ডিভিশন আছে। কয় না থার্ড ডিভিশনটায় ফিওনে চাকরি করে, ফিওনটায় শয়তান হয়, ফাইল আটকে পয়সা লয়।
ফাইল আটকায়া, ফাইল আটকায়া পয়সা লয়। কয়, হুজুর তা কি নিবেন? কয়, না তোমার বাড়ি একটা, এ কলেজেই একটা গোলাম আছে, অফিসার আছে। কয়, হুজুর একটা আছে, এটা কালা, এটা গোলাম, এটা লেখাপড়া জানে না, এটা সই মই দিতে জানে না, এটা ছুরি বোঝে না। কারে যেটা ছুরি বোঝে না, সই লেখতে সই জানে না, আমার তো এটাই দরকার, ওইটা লয়ে আইছে। দেয় যে আনছে ওমরে দেখে জ্বর জ্বর করে কান্দে। কয়, হ্যাঁ, যে মানুষ তালাশ করলাম, তাকওয়াওয়ালা অফিসার তালাশ করলাম, তুমি ফার্স্ট ক্লাস দিলা, সেকেন্ড ক্লাস দিলা, থার্ড ক্লাস দিলা, ওইটা আমার মন মতো হয় নাই, ভিতরে তাকওয়া নাই। যদিও এটা গোলাম, যদিও এটার শোরুম ভালো না, জুব্বা জাব্বা ভালো না, পাগড়ি টাগড়ি ভালো না, বাইরের শোডাউন ভালো না, কিন্তু ভিতরে তাকওয়া দ্বারা ভরা। ও আসমানের মালিকের আল্লাহ বলে ডাক দিলে আসমান কায়দা দেয়। আমিরুল মুমিনিন এটারে মিশরের হেমসের গভর্নর অফিসার বানায় দেয়। সেজদায় পইরা পইরা কান্দে, ওগো আল্লাহ, ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুম ইন্না জালজালাতাস সাআতি শাইউন আযীম ইয়াওমা তারাউনা তাজালু কুল্লু মুরদিয়াতিন আম্মা আরদাআত ওয়া তাদাউ কুল্লু যাতি হামলিন হামলাহা ওয়া তারান নাসা সুকারা। তার হৃদয়ের মধ্যে আখিরাতের ভয়, মাওলার ভয়, সে যেখানে সেখানে নজর লাগায় না, যেখানে সেখানে জবান লাগায় না, পেটের মধ্যে যা তা ঢুকায় না, যেখানে সেখানে বসে না, যেখানে সেখানে টানে না। সে ওলামা ছাড়া, কোরআন ছাড়া, আল্লাহওয়ালা ছাড়া অন্য কিছুতে হাত লাগায় না। ওয়াত্তাকুল্লাহ ওয়ালামু আন্নাল্লাহ মাআল মুত্তাকিন। পুলিশেরা যায় কয়, ওমর কি বাড়ির কথা কইলেন, এ বাড়িতে তো মন মতো মানুষ দেই নাই, ডেকোরেশন ভালো না, ছাউনি ভালো না, ছাদ ভালো না। কয়, কি দেখছো? কয়, দেখছি এক মহিলা বইয়া বইয়া কোরআন শরীফ পড়ে। আল্লাহু আকবার। এক মেয়ে বসে বসে কান্দে, আল্লাহ আমরা গরিব মানুষ। আমিরুল মুমিনিন কয়, হ্যাঁ আমি তো এমন তাকওয়াওয়ালা ঘর খুঁজছি, যাও যাও ওই মহিলার মেয়েটারে আমার কাছে নিয়ে আসো। মহিলা বিধবা, মহিলা অসহায়, এতিম বাচ্চাটারে ওমরের দরবারে আয়না। এবার নেকাব দিয়া মুখ ঢাইকা ওমর নাস্তা পানি খাওয়ায়া আদর যত্ন করে কয়, বোন বোন রে, ওগো অসহায় বোন, ও বিধবা বোন, আমি আমিরুল মুমিনিন তোর খোঁজ নিতে পারি নাই, আজকে তোর দোয়ার তাকওয়ার ঘর দেখা আমার হৃদয়ের তাকওয়া উতলাইয়া উঠছে। তোর কাছে আমার একটা আবদার, আমার আবদার পূরণ করবি নি? আমিরুল মুমিনিন আপনি প্রেসিডেন্ট, আমি বিধবা অসহায় এতিম গরিব, আমার কাছে কিসের আবদার? কয়, বোন রে, তোর ঘরের যদিও ছাউনি নাই, যদিও দেওয়াল নাই, যদিও থ্রি পিস নাই, কিন্তু তোর ঘর দারুত তোর ঘরের মেয়ের মধ্যে আল্লাহর তাকওয়া দ্বারা ভরা, আল্লাহর তাল্লুক দ্বারা ভরা, তোর মেয়েটারে আমি ওমরের পুতের বউ বানাইতে চাই। হুজুর এটা কোন কি? আমার না ঘরের ছাউনি নাই, আমার না বেড়া নাই, আমার না মেয়ের থ্রি পিস নাই, আমার না মেয়ের ওড়নার কালার ভালো না, লিপস্টিকের কালার ভালো না, মেকআপের কালার ভালো না। এখন তো রাস্তায় রাস্তায় লিপস্টিকের কালার, ওড়নার কালার, কিন্তু হৃদয়টা নোংরা। ওমর বলে, ও আমি তোর ঘরের ডেকোরেশন দেখি নাই, ঘরের শোরুম দেখি নাই, ফার্নিচারের শোরুম দেখি নাই, থ্রি পিসের শোরুম দেখি নাই, আমি দেখছি হৃদয়ের শোরুমে আল্লাহ দিয়া ভরা। ওয়াত্তাকুল্লাহ, হৃদয়ের শোরুমে আল্লাহ দিয়া ভরা। তোর এই মেয়েটারে আমি আমার ছেলে নাফের সাথে পুতের বউ বানাইতে চাই। ওই বংশে ওমর ইবনে আব্দুল আজিজ এসে গেছে। ও মা, ও বোন, একদিকে সরকারি অফিসার তালাশ করে যার হৃদয়ের মধ্যে তাকওয়া আসেনি, আরেকদিকে ঘর তালাশ করে এমন ঘর যে ঘরের মধ্যে তাকওয়া আসেনি, পুতের বউ বানাইবে। এখন ও সমাজের মানুষেরা রাষ্ট্রপতি তালাশ করে, উপদেষ্টা তালাশ করে, যে যত বাটপার হয়, সিটার হয়, সে তত বড় নেতা হয়। তাকওয়াওয়ালা নেতা ছাড়া, আল্লাহওয়ালা নেতা ছাড়া, কোরআনওয়ালা নেতা ছাড়া, মুসআব ইবনে উমাইর কোরআনওয়ালা নেতা, কোরআনের নূর লাগানেওয়ালা, ওমর কোরআনের নূর লাগানেওয়ালা। ওমর যেদিন ফাতেমার তেলাওয়াতে, খাব্বাব ইবনুল আরাতের তেলাওয়াতে কোরআনের নূর লাগাইয়া ওমরের মতো মানুষ প্রেসিডেন্ট হইলেন, এদের দেশে সেদেশে তাকওয়াওয়ালা শান্তি আসা শুরু করলো। ও দুনিয়াওয়ালারা, যদি রাষ্ট্রে শান্তি আনতে চাও, ঘরে শান্তি আনতে চাও, তাহলে তাকওয়াওয়ালা ঘর বানাও, তাকওয়াওয়ালা ঘর তালাশ করো। তাকওয়াওয়ালা ঘর পয়দা হয় কোরআনের ঘরের মধ্যে। কোরআনের প্রেমে তাকওয়াওয়ালা লোক তৈরি হয়, কোরআনের নূর লাগাইলে তাকওয়াওয়ালা লোক তৈরি হয়।